ঠান্ডাটা ভালোই পড়েছে না বলো? রাস মেলা, রাস মেলা। আজকে তুমি আর অন্তি এতে চলবা, বুঝছো?
Hello guys, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর ভালো থাকেন এটা প্রার্থনা করি। তো গাইস, আজকে যে ভিডিওটা দেখছেন এটা একটা রাসের মেলা, অর্থাৎ এই সময় শীতের সময়টা আর রাসের মেলা, রাধা গোবিন্দ মানে আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের একটা সংস্কৃতি মানে ধর্মের একটা কালচার বলতে পারেন। তো এটার থেকেই রাসের মেলাটা এসছে। তো রাসের মেলাতে অনেক সুন্দর মেলা বসে, সেখানে হরিকীর্তনের নাম করা হয় এবং সেটা উপলক্ষে যাতে সবাই ভগবানের নাম স্মরণ করে এবং পাশাপাশি সেখানে একটা ছোট বা বড়দের একটা আনন্দের জন্য একটা মেলার আয়োজন করা হয়। তো মেলাটা দেখতে পাচ্ছেন আমি একটু ঘোরাঘুরি করছি এবং এখানে যে মেলাটা দেখছেন এখানে পানের স্টলগুলো বসেছিল, ভ্যারাইটিস টাইপের পান ওখানে পাওয়া যায়। তারপরে বিভিন্ন রকম স্টলগুলো পড়েছিল বসেছিল, হাড়ের চূড়, তারপরে মানে বিভিন্ন রকম মানে হাঁড়ি পাতিল থেকে শুরু করে অর্নামেন্টস থেকে শুরু করে আপনি যা যা চাইবেন সমস্ত কিছু আপনি মেলাতে পেয়ে যাবেন। তো আমি কিছু কিছু জিনিস দেখতেছিলাম, কয়েকটা হার দেখলাম, দুই তিনটা হার কিনেছিলাম, কানের দুল কিনেছিলাম। আর সব মেলায় অনেক ভালো লাগছিল। আর সবচেয়ে বড় কথা কি জানেন, বড় কথা হচ্ছে মেলাতে কোনো কিছু কিনতে গেলে না দামটা অনেক কমে পাওয়া যায়, যেটা আমার সত্যি খুব ভালো লাগে। যেটা আপনি স্টল থেকে অনেক বেশি দামে কিনবেন, সেটা আপনি মেলাতে তার অর্ধেক দামে কিনতে পারবেন। আপনারা যে চুড়িটা দেখতে পাচ্ছেন এটা মাত্র আমি দেড়শো টাকা দিয়ে কিনেছিলাম। আর যে কাপগুলো দেখতে পাচ্ছেন কাপগুলো অন্তত তিরিশ টাকা দিয়ে মানে ইয়ে ছিল। এত ভ্যারাইটিস টাইপের কাপের কালেকশান ছিল, আমার ভীষণ ভালো লাগছিল কাপগুলা। তো অবশ্যই যারা যারা মেলাতে যাবেন এই টাইপসের কাপগুলো দিয়ে আপনারা ঘর সাজাতে পারবেন, মানে আর অনেক সস্তা দামে আপনারা কাপগুলো কিনতে পারবেন। আমি অনেক বেশ কিছু জিনিসই কিনেছিলাম মেলা থেকে, কারণ মেলা থেকে আমি কিনতে অনেক কমফোর্টেবল ফিল করি। তাছাড়া বিভিন্ন টাইপের যে হার, কানের দুল এগুলো তো আছেই। তো গাইস, মেলায় গেলে মনটা ভালো থাকে, আনন্দ লাগে, বিভিন্ন মানুষের দেখা মেলে আর দিনটা অনেক সুন্দর যায়। তো গাইস, যারা যারা মেলা ঘুরতে পছন্দ করেন তারা অবশ্যই এরকম মেলাতে যাবেন, সাথে সাথে ভগবানের নাম কীর্তন স্মরণ করবেন। তো গাইস, আমার ভিডিওটা যদি ভালো থাকে তা অবশ্যই আপনারা লাইক কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা অবশ্যই সবসময় আমার আইবেলটা।
আমি।
দাদা, এটা প্রাইস কত? হ্যাঁ, কত দিব? কুড়ি টাকায় দিয়ে দেবো।